১৯৭১ সালে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে ঘটে যাওয়া মুক্তিযুদ্ধ ছিল দক্ষিণ এশিয়ার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দীর্ঘদিন ধরে শোষণ, বৈষম্য ও রাজনৈতিক অস্থিরতা শেষে বাংলাদেশ স্বাধীনতার লড়াইয়ে নেমে আসে এবং পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ শুরু হয়। এটি ছিল একটি জাতির আত্মমর্যাদা ও স্বাধীনতার জন্য সংগ্রামের গল্প।
পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক বৈষম্য ছিল। পূর্ব পাকিস্তান, যা অধিকাংশ ক্ষেত্রেই অর্থনৈতিক সম্পদ উৎপাদন করত, তবুও পশ্চিম পাকিস্তান শাসন ব্যবস্থায় ছিল। এটি মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে এবং ধীরে ধীরে স্বাধীনতার দাবি উত্থাপিত হতে থাকে।
মুসলিম লীগের ১৬০টি আসনের মধ্যে ১৬৩টি আসন লাভের মাধ্যমে তারা পাকিস্তান জাতীয় পরিষদে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক দল পাকিস্তান পিপলস পার্টি এই নির্বাচনের ফল মেনে নিতে রাজি হয়নি। তারা এই দলের নেতাকে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করে এবং এক ভয়াবহ রাজনৈতিক সংকট সৃষ্টি হয়।
তারপর ১৯৭১ সালের ২৫শে মার্চ পাকিস্তান সরকার ঢাকায় অপারেশন সার্চলাইট নামে একটি অভিযান শুরু করে, যার মূল উদ্দেশ্যই ছিল বাঙালিদের উপর আক্রমণ করে তাদেরকে দমন করা। সেনাবাহিনী ঢাকায় প্রবেশ করে এবং হাজার হাজার নিরীহ মানুষদেরকে গ্রেপ্তার করে। এটি ছিল এক বিভীষিকাময় রাত, যা বাঙালি জাতির জন্য এক অমোচনীয় ক্ষত। পাকিস্তান সেনাবাহিনী সারা দেশে ধ্বংসযজ্ঞ চালায় এবং মানুষদের মনে আতঙ্কগ্রস্ত করে।
পাকিস্তান সেনাবাহিনী যখন বাংলাদেশের উপর আক্রমণ চালায়, তখন বাংলাদেশ প্রেমী সেনা সদস্যরা পাক বাহিনী থেকে আলাদা হয়ে বাংলাদেশ সেনাবাহিনী গঠন করে। মুক্তিযুদ্ধের প্রথম দিকে শহরের অধিকাংশ মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং তারা ভারতে আশ্রয় নেয়। ১৯৭১ সালের ৩ ডিসেম্বর ভারত বাংলাদেশের সঙ্গে মিলিত হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে এবং ভারতের সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধারা একত্রে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে জোটবদ্ধভাবে লড়াই চালায়।
ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের যুদ্ধকৌশল শিখতে শুরু করে। অতঃপর পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে সকল আক্রমণ শুরু হয়। অবশেষে ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে এবং এদিন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করা হয়। পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করার কারণে বাংলাদেশ একটি স্বাধীন জাতিরাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে আত্মপ্রকাশ করে।
মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ছিল ভয়াবহ। অনেক শহর, গ্রাম ধ্বংস হয়ে গিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল এবং দেশের পুনর্গঠন ছিল একটি বিরাট চ্যালেঞ্জ। তবে বাংলাদেশের জনগণ ও সরকার দেশ পুনর্গঠনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিল। বিশ্বের কাছে বাংলাদেশ তখন একটি নতুন জাতি হিসেবে আত্মপ্রকাশ করে এবং স্বাধীনতার মাধ্যমে নতুন এক যুগের সূচনা হয়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের ইতিহাসের এক গৌরবময় অধ্যায়।
লাখো মানুষের আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ তার স্বাধীনতা লাভ করে এবং জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। মুক্তিযুদ্ধের এই ইতিহাস শুধুমাত্র বাংলাদেশের নয়, বরং গোটা বিশ্বের জন্য এক নিদর্শন যে একতা, সাহস এবং সংগ্রাম দ্বারা যে কোনো অগ্রগতির পথে এগিয়ে যেতে পারা সম্ভব। এই মুক্তিযুদ্ধের চেতনা, শহীদের আত্মত্যাগ এবং তাদের আত্মবিশ্বাস আজও আমাদের হৃদয়ে প্রেরণা দেয়, যাতে আমরা আমাদের স্বাধীনতা, জাতির গৌরব এবং মূল্যবোধ রক্ষা করতে পারি।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে এখন আমাদের প্রশ্ন হলো, ভারতীয় সেনাবাহিনী মুক্তিযুদ্ধে শেষের দিকে অংশগ্রহণ করা এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করা ভারতের কাছে রাজনৈতিক দিক থেকে তার তাৎপর্য কী ছিল এবং কেন ভারতীয় বাহিনী আমাদের ভূখণ্ড থেকে চলে যেতে ইচ্ছুক ছিল না? এটি কি ভারতীয় সেনাবাহিনীর কোনো ষড়যন্ত্র ছিল নাকি অন্য কিছু? এখন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।
বাংলাদেশ স্বাধীন হওয়া কেন পরাধীন? কেন সুখের মতো সুখ অর্জিত হচ্ছে না? কেন বিশ্বের কাছে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না? এ সকল বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।